একশো টাকা গামছা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল kothaykifc সবাইকে স্বাগতম জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিও দেখো, খুব ভালো লাগবে, কারণ এখন চৈত্র মাসের যে সেলটা চলছে সেটা নিয়ে তোমার ভিডিও। তো এই চৈত্র সেলের যে মেলাটা হচ্ছে এটা কোথায় হচ্ছে, তোমরা কীভাবে এখানে আসবে, সব ইনফরমেশান এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে অ্যাড্রেসটাকে বলে দিই। এই মেলাতে আসতে গেলে তোমাদেরকে আসতে হবে Bardhaman স্টেশন থেকে। এটা হচ্ছে হাউজিং মাঠ। তোমরা যে কোনো টোটোওয়ালায় বলবে যে আমরা হাউজিং মাঠ যাবো বা বীরহাটে যাবো, বীরহাটে যে মেলাটা সেখানটায়, তো সেখানে আসবে। ওখানে ভাড়া নেবে কুড়ি টাকা। ওখান থেকে স্টেশন পর্যন্ত মানে মেলা পর্যন্ত আসে কুড়ি টাকা ভাড়া নেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে Bardhaman এ বীরহাটায় হাউজিং মাঠটা। এবারে মেলাটা কটা থেকে খোলা থাকে সেটা তোমাদের জানতে হবে। তো মেলাটা টাইম হচ্ছে এগারোটা থেকে একদম রাত্রি দশটা পর্যন্ত, দুপুর এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত মেলাটা খোলা থাকে। আর যেহেতু দুপুরের দিক, আমরা যে টাইমটা এসেছি ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, এখন দুপুর দিকে এসেছিলাম আমরা, মানে দুপুর দিক বলতে কি ওই চারটে দিকে, বিকাল করি আর কি। যাই হোক, তখন ফাঁকা ফাঁকাই থাকে আর কি। সকালের দিকে এগারোটার পর থেকে লোকজন বেশিক্ষণ ঘুরতে পারে না, কারণ অনেকটা এরিয়া আছে, এবারে রোদে রোদে ঘোরা সম্ভব নয়। তাছাড়া এটা রোজার মাস চলছে। আচ্ছা, আর এখানে এই মেলাটা কদিন এখন চলছে? তো এই মেলাটা এখন চলে বন্ধুরা ষোলোই মার্চ থেকে পনেরোই এপ্রিল, তো এতদিন ধরে মেলাটা চলবে। তো এটা তো মার্চের শেষের দিক চলে এসছে আর, তো এখনও যা আছে টাইম, মোটামুটি টাইম আর রয়েছে। কিন্তু আমরা যে টাইমটা এসেছি এখন ফাঁকা ফাঁকা রয়েছে। কারণ কি না, এই রোজার মাস, তারপরে গরম, প্রচণ্ড গরম। তো মেলাটার ভিড়টা হয় কখন থেকে? ঠিক ওই চারটে, এই মানে পাঁচটার পর থেকে ভিড়টা, পাঁচটা ছটা থেকে ভিড়টা শুরু হবে, একদম রাত্রি দশটার মধ্যে ভিড় হয় ভালো।
এটা কত বাই কত মশাই? এটা
তো আমরা এই টাইমটা এসেছি বলে এখন ফাঁকা ফাঁকা লাগছে, ঠিক আছে।
ছয়শো।
আর তো তোমাদেরকে বলার একটাই কথা যে বন্ধুরা, যে তোমরা যারা আছো কেমন ধরনের ভিডিও তোমরা দেখো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেয়েছি বলে সেই কারণে ভিডিওটা বানাতে পারছি। তোমাদের উৎসাহ যেটুকু সাপোর্ট করেছো, কিন্তু তোমরা যদি কমেন্ট করে বলো যে এই ধরনের ভিডিও দেখতে চাই, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো সেরকম ভিডিও বানাতে। আর তোমাদেরকে একটা কথাই বলা, যে চ্যানেলতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটা প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। এবারে কী কী আছে তোমাদেরকে দেখায়। এখানে বিভিন্ন রকমের দামের মানে দামেরও জিনিস রয়েছে, বিভিন্ন রকমের জিনিসও রয়েছে। এখানে তোমরা কী কী পাচ্ছ দেখো, এখানে মেয়েদের চুড়িদার, নাইটি, কুর্তি, পাজামা, শাড়ি, তারপরে মেয়েদের স্যান্ডেল জুতো, ছেলেদের জুতো রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে, মশারি, বেড কভার, চাদর, এমনকি ব্ল্যাঙ্কেট এখনও পাওয়া যাচ্ছে, ব্লেজার পাওয়া যাচ্ছে। তো যেহেতু সেল, সেলেতে এখন কম পয়সায় দিয়ে চলে যাবে। তোমরা আসলেও আসতে পারো, এখনও টাইম রয়েছে হাতে, আর এখনও মোটামুটি এখনও পনেরো ষোলো দিন রয়েছে। তো বেশ বড় সড়োই করেছে আর কি, তো ওটা লোকজনও আসছে। আর চলো তোমাদেরকে দেখাই গে এই সাইডে কী আছে। দেখতে পাচ্ছ এদিকে তোমার শুধুমাত্র মেয়েদের জামা কাপড় রয়েছে বেশিরভাগ, আর বেশিরভাগ জিনিস মেলাতে মেয়েদেরই জিনিস থাকে বেশি, কারণ সবাই জানে যে মেয়েরা আবদার করলে ঠিক পেয়ে যাবে, সেই কারণে মেয়েদের জিনিসটাই বেশি থাকে। মেয়েদের চুড়িদার, শাড়ি, হ্যাঁ, জুতো সব কিছু রয়েছে আর কি। তো চলো এখান থেকে ঘুরতে ঘুরতে তোমাদেরকে সামনের দিকটা দেখাই গা। এই রোটাতে রয়েছে, মানে খুব সুন্দর করে সাজিয়েছে। প্রথম রোটাতে রয়েছে তোমার জামা কাপড়, এদিকটা রয়েছে। আর কিছু কিছু দোকান এখনও খুলছে আর কি, মানে তারা বসছে। আমরা যেহেতু বিকেল দিকে এসেছিলাম চারটের সময়, তো তারা খাওয়া দাওয়া করছে। রোদের সময় রোদটাও ছিল অনেকটা, রোদের জোর ইমিটেশনে যেটা সেটা রয়েছে, চুড়ি, তারপরে কানের এই ধরনের জিনিসগুলো এই পাশেরটায় রয়েছে। তো কতটা এরিয়া তোমাদেরকে সেটাও দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখানটা দেখছো, এখানটা দেখো, এখানে শুধুমাত্র জামা প্যান্ট রয়েছে, বিভিন্ন রকমের দামের রয়েছে, দুশো, একশো, হ্যাঁ, মেয়ে এখানে শুরু হচ্ছে একশো টাকা থেকে শুরু আছে, পঁচিশ টাকা থেকে শুরু আছে। তো এই মেলাতে পঁচিশ টাকা থেকে কী পাচ্ছ তোমরা? পঁচিশ টাকাতে পাবে বালিশের ওয়ার, যেটা চার পিস নিতে হবে, চার পিসের দাম একশো টাকা। সেই জন্যেই হাঁকছে এরা যে চারটে একশো টাকা। তো পঁচিশ টাকা থেকে এখানে পাওয়া শুরু হচ্ছে। সত্তর টাকার জিনিস আছে, তারপরে তোমার একশো টাকার জিনিস আছে, দেড়শো টাকার জিনিস আছে। সত্তর টাকার রয়েছে, সায়া রয়েছে, ব্লাউজ রয়েছে, নাইটি রয়েছে। নাইটি একশো টাকার রয়েছে, সত্তর টাকার মধ্যে ব্লাউজ রয়েছে, তারপরে ষাট টাকায় সরি ষাট টাকাতেও রয়েছে। বিভিন্ন রকমের জিনিস এখানে পেয়ে যাচ্ছ। ষাট টাকাতে জুতোও পাওয়া যাচ্ছে, ষাট টাকা থেকে শুরু, যে জুতোটা আছে ষাট টাকা থেকে শুরু। সব তোমাদের ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিও দেখতে থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো আমি তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকবে ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ভেতরটা ঢুকে গেছি। তো ঢোকার পরই বাঁ দিকে দেখতে পাচ্ছি এখানে শুধু জুতোর দোকান, দেখো। তো বিভিন্ন রকম জুতো এখানটায় রয়েছে।
একশো টাকা হলো দাদা।
তো কি দাদা চারটে একশো টাকা কি বটে?
হ্যাঁ, চারটে বালিশের কভার, তিনটে একশো টাকা গামছা,
তিনটে একশো টাকা।
জোড়া সাড়ে তিনশো টাকার চাদর, জোড়া দেড়শো টাকার চাদর। হ্যাঁ, জোড়া জোড়া দেড়শো, জোড়া জোড়া দেড়শো, চারটা একশো, চারটা একশো। জলে জলে ফলের রস না কিনলে আপনারই লস, সুযোগ পাবেন না, মাত্র আঠারোটা দিনও নাই আর।
এই।
এই কাঞ্জিবরম কত করে এগুলো?
সাড়ে আটশো।
আর ওই ওইটা কি lehenga নাকি?
এগুলো lehenga, এগুলো সব lehenga.
ওই ওই lehenga গুলো কি দাম আছে?
এই lehenga টা আছে পনেরোশো টাকার আছে, পনেরোশো টাকা আছে, আঠারোশো টাকার আছে, বাইশশো টাকার আছে, বিভিন্ন রেঞ্জের আছে। বাচ্চাদের ছোটোদের lehenga আছে আটশো টাকা থেকে হাজার টাকার মধ্যে।
মানে সব হাফ দামে একদম। তো বন্ধুরা, হ্যাঁ
এখন সেল বলে কম দাম আছে, এইগুলো এইগুলোই দোকানে চলে গেলে আবার দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ সেটাই বলছি আর কি। হ্যাঁ
আমার নিজের দোকান আছে, ওর জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি, এটা হচ্ছে বর্ধমান যে হাউজিং মাঠটা আছে সেখানটায়। তো এখানে চৈত্র সেলের যে মেলাটা রয়েছে, তো তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা শুধু। এগুলো কত করে বন্ধু? দেড়শো টাকা জোড়া এগুলো। আর ওইগুলো সব একই দেড়শো জোড়া। এগুলো কি বাচ্চাদের? বাচ্চাদের এগুলো বড়দের কত করে বলতো এগুলো? একশো জোড়া? জোড়া। আচ্ছা
একশো চল্লিশ টাকা মাত্র, পিওর কটন,
দেখি হাত দিয়ে দেখি একটু,
পিওর সুতির, সত্তর টাকা পিস, দুটো করে একশো চল্লিশ মাত্র। প্রচুর কালার,
নিবি? হাত দিয়ে, হাতটা দিয়ে দেখ একবার,
গরমে পরে বাঁচুন,
হাত দিয়ে দেখ একবার।
এমনি ঠিক আছে, আমি সব
গরমে পরে বাঁচুন। কাপড় দেখুন, সত্তর টাকা মাত্র,
সত্তর টাকায়।
পঁচাত্তর টাকা লাগবে না, সত্তর টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে সত্তর টাকার মধ্যে কত সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে একদম।
সুন্দর সুন্দর গেঞ্জি,
হাত দিয়ে দেখলেও খুব ভালোই বটে, খারাপ না। তো দাদা এখন বসাচ্ছে।
একদম এই খুলছেই লাগাচ্ছি, একদম সুন্দর সুন্দর কালার, মাত্র সত্তর।
লুঙ্গি কত করে বন্ধু? ও বন্ধু, লুঙ্গিগুলো কত করে? একশো কুড়ি টাকা লুঙ্গি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে যে লুঙ্গিগুলো রয়েছে এগুলো একশো টাকা, একশো টাকা করে পিস রয়েছে।
জিনিসটা নে
এদিকে পাশ বালিশ, বালিশ, মশারি, চাদর, বেড কভার অনেক কিছু রয়েছে আর কি। তো দেখো বিভিন্ন রকম কালেকশন এখানটা রয়েছে। আর এটা হচ্ছে একদম টোটন পান স্টল, তার ঠিক অপোজিটে।
তিনশো তিনশো তিনশো
তিনশো।
চাদর নাকি
এগুলো কি চাদর? কত করে পিস এগুলো?
তিনশো টাকা,
এটা কত বাই কত আছে?
ছয় সাত।
ছয় সাতের, ছয় সাতের তিনশো টাকা। আর ওইগুলো কি আছে এগুলো? আচ্ছা আচ্ছা, পর্দা।
জানলা,
তো দেখতে পাচ্ছ মশারি রয়েছে, পর্দা রয়েছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে এখানটায়। তো এই দোকানটায় যেটা রয়েছে সেটা টোটন পান স্টল যেটা রয়েছে তার ঠিক অপোজিটটায়। দুশো। আর ওই গেঞ্জিগুলো, ওপরে গেঞ্জিগুলো দেড়শো টাকার গেঞ্জি। তো বন্ধুরা শুনতে পেলে দেড়শো টাকা দুশো টাকার মধ্যে গেঞ্জি রয়েছে ভালো ভালো। এখানে প্যান্ট রয়েছে দেখতে পাচ্ছ, এদিকে সব প্যান্টগুলো দুশো টাকা করে রয়েছে। আর এদিকে যে জিন্সগুলো রয়েছে আড়াইশো টাকা। এগুলো সব আড়াইশো টাকা না এই জিন্সগুলো? শাড়িগুলো কত করে ভাই? এগুলো শাড়ি শাড়ি তো দুশো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর দুশো টাকার মধ্যে শাড়ি রয়েছে এখানটার মধ্যে।
এইদিকে গালে একশো করে ভালো ভালো ট্রাউজার, এদিকে হাফ প্যান্ট জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো। এইদিকে গালে একশো করে ভালো ভালো ট্রাউজার, এদিকে হাফ প্যান্ট জোড়া দেড়শো, এইদিকে আছে একশো।
এগুলো কত করে টাকা? একশো।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
জোড়া জোড়া দেড়শো এদিকে
এটা এটা কি কাদের, বড়দের না ছোটদের ভাই? বাচ্চাদের না বড়দের? এগুলো
বড়দের বাচ্চাদের সবারই আছে।
জোড়া দেড়শো।
জোড়া দেড়শো। কোম্পানি ব্র্যান্ডেড লুলুলু লুলুলু
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দিকটা রয়েছে জোড়া জোড়া দেড়শো, একদম তিরুপতি যে স্টোরসটা রয়েছে ঠিক তার পাশেই একদম। তো এটা হচ্ছে একদম মেন যে গেটটা, একদম মেন গেট থেকে একদম সোজা চলে আসবে, দেখা যাবে। তো জোড়া দেড়শোর মাল এখানটায় পাওয়া যাবে।
জোড়া দেড়শো কোম্পানি ব্র্যান্ডেড
তো বিভিন্ন রকম কালারগুলো রয়েছে দেখতে পাচ্ছ, সাদা রয়েছে, লাল, নীল, সব রকম কালার রয়েছে।
জোড়া দেড়শো এই তো জোড়া দেড়শো দিকে। খালি বাচ্চু, খালি বাচ্চু, জোড়া দেড়শো, জোড়া দেড়শো।
তো চলো তোমাদেরকে পাশেটা নিয়ে যাই, দেখাই গা। দেখে নাও তোমরা এখানে কি কি পাওয়া যায়। এখানে শুধু গেঞ্জি রয়েছে, শুধুমাত্র গেঞ্জি, দেখো শুধু গেঞ্জি। তো বন্ধু গেঞ্জিগুলো কি দাম আছে? ও বন্ধু এই গেঞ্জিগুলো কি দাম আছে? হ্যাঁ ওই উপরেগুলো কি দাম আছে? দুশো। আর নিচেরগুলো? তো এদিকে দুশো শুনতে পেলে এদিকে দুশো রয়েছে, এদিকে দেড়শো রয়েছে। আর এখানে বিভিন্ন রকম জামা, গেঞ্জি, বাচ্চাদের যেসব পোশাকগুলো রয়েছে, বাচ্চাদের জামা সবই এখানে পাওয়া যাচ্ছে। তো চলো তোমাদেরকে পাশেরগুলো দেখাই গা আরো। এগুলো কত করে এগুলো?
ষাট টাকা, আশি টাকা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো ষাট টাকাতে। তো বুঝতে পারছো ষাট টাকা আশি টাকা এরকম দামের এখানে জুতোগুলো পাওয়া যাচ্ছে একদম। তো বিভিন্ন রকমের ষাট টাকা শুরু আর কি, হ্যাঁ, তারপর তো দাম যা আছে আছে।
হ্যাঁ ষাট টাকা থেকে শুরু।
তো যাই হোক, তো এটা হচ্ছে মেন গেটটা। এই যে এখানটা মেন গেট থেকে আসবে, ডান দিকে এসে একদম সামনেই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে ষাট টাকা থেকে জুতো শুরু, ষাট থেকে একদম বিভিন্ন রকম দামের আছে। তো এখানটায় জুতোর দোকান। আর এই দিকটাতে তোমায় দেখালাম যে শেষের দিকটা এখানটা। তো চলো তোমাদের পাশেরগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
খালি ষাট, খালি ষাট, খালি ষাট।
একশো টাকা করে, একশো টাকা করে,
পিসি এইখানে দাঁড়িয়ে চিল্লা, তোরটা ডাক্তার নাহলে বোঝা যাবে না আমার পিসি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একবার নাইটিটা তোল, একবার ছায়া তোল।
একশো করে, দেখাশোনা ফ্রি আছে একশো টাকায়, একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা করে সায়া সত্তর টাকা, সত্তর করে সায়া, সত্তর করে। তারপর ব্লাউজ
হ্যাঁ, ব্লাউজ দেখা বল তিরিশ টাকা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সত্তর টাকা সায়া রয়েছে, এটা ব্লাউজ রয়েছে তিরিশ টাকার ব্লাউজ, এই যে তিরিশ টাকার ব্লাউজ।
হ্যাঁ তিরিশ টাকা,
আর এদিকে রয়েছে শাড়ি, বিভিন্ন রকম রয়েছে, নাইটি, নাইটি একশো টাকা রয়েছে, তিরিশ টাকার ব্লাউজ, সত্তর টাকার সায়া আর নাইটি একশো টাকা। তো এটা একদম হচ্ছে মেন গেটটা থেকে ঢুকে, যে মেন গেটটা থেকে ঢুকবে তোমরা এসেই একদম ডান দিকে চলে আসবে, সামনেই যে দোকানটা সেটা। আর এটা হচ্ছে তোমার এখন লোকজন নেই আর কি, কারণ হচ্ছে মানে যা গরম পড়েছে সেখানে বিকেলের দিকে লোকটা আসছে আর কি, ঠিক আছে।
এই ব্যাগগুলো কী দাম আছে? সব একশো। তো বন্ধুরা দেখো এখানে বিভিন্ন রকম ব্যাগ রয়েছে, এগুলো হচ্ছে সব একশো টাকা, একশো টাকার দামের ব্যাগ। তো বিভিন্ন রকমের দামের রয়েছে, এই সরি বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, একশো একশো টাকা। তো এটা কোনটা না, এগুলো মেয়েদের, লেডিস। তো ব্যাগগুলো বেশ খুব সুন্দর ব্যাগগুলো। তো দেখতে পাচ্ছ এটাও একশো টাকা, এটাও একশো টাকা। কালারগুলো খুব সুন্দর কালার রয়েছে বিভিন্ন রকমের, একশো। আর ওই ভ্যানিটি ব্যাগগুলো কী দাম আছে? ভ্যানিটি ব্যাগগুলো পেছনেগুলো দুশো।
মাত্র একশো টাকায় চারটে করে বালিশের কভার। একশো টাকায় চারটে, একশো টাকায় চারটে, একশো টাকায় চারটে, একশো টাকায় চার।
তোমাদের দেখতে পাচ্ছ আমরা এই মেন গেট যেটা রয়েছে, মেন গেট থেকে আমরা চলে এসেছি সামনে। এখানে দেখো বিভিন্ন রকমের মেয়েদের জামা, নাইটি, চাদর বিভিন্ন রকম রয়েছে আর কি জিনিস রয়েছে। তাও এখানটা আমরা চলে এসেছি। এখানেও তো কী কী দাদা আপনার কাছে কী কী পাওয়া যাচ্ছে?
আমার কাছে চাদর আছে, মশারি আছে, পর্দা আছে।
চাদর, মশারি, পর্দা। তো ওই মশারিগুলো কী দাম আছে এগুলো?
এই মশারিটা দুশো থেকে স্টার্ট, ছয় সাত।
দুশো থেকে, ওটা ছয় সাত, ছয় সাত। ওর থেকে বড় কি আছে?
ওর থেকে বড় সাত আট, সাত আট আছে আপনার।
সাত আট, ওটা কি দাম আছে?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আর এই আচ্ছা ওই আলনা পর্দাগুলো
দেড়শো থেকে স্টার্ট আপনার, দেড়শো থেকে জানলা, দরজা দু একশো সত্তর টাকা।
দেড়শো টাকা জানলার পর্দা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পর্দাগুলো কালেকশন খুব সুন্দর সুন্দর রয়েছে, ভেতরে যে কালার রয়েছে আর কি কালারগুলো, তো ওগুলো দেড়শো টাকা থেকে শুরু আর কি। তো দেড়শো টাকা। আর ওই ওগুলো হচ্ছে দরজা নাকি? তো ওগুলো দরজার পর্দা। তো চলো এখান থেকে আমি তোমাদেরকে নিয়ে যাবো পাশেরটাতে। তো পাশেরটা দেখিয়ে নিই গা। কত বড় চাদর, ওগুলো কি দাম আছে কাকা? দুশো পঁচাত্তর টাকা। ছয় সাত নাকি? সাত আট। বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাত আট, এই এত বড় চাদরটা দুশো পঁচাত্তর টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু। এটা কিন্তু একদম এই গেটটা থেকে, মেন গেট থেকে সামনের দিকে সেই রোডটাতে, তো একদম যে সোজা যাচ্ছে অত দূর যেতে হবে না। এখানে যে সুমন টি স্টলটা রয়েছে ঠিক তার অপোজিটই। তো
এইটা এইটা অন্য কালার আছে তার,
তো অনেক বড় বড় চাদর রয়েছে দেখো। আর এগুলো রয়েছে মশারি রয়েছে দেখতে পাচ্ছ।
একটু লাইট কালার দিন, লাইট।
এই জামাগুলো কি দাম আছে দা? আড়াইশো। ভাই এগুলো কি দাম আছে গো চটিগুলো সব কি দামের আছে? দেড়শো। ওগুলো কত দাম আছে? ওগুলো দুশো, নিচেগুলো দেড়শো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরেটা একদম যে মেলার যে প্রথমটা, সেখানটায় এই খাবারের দোকানটা রয়েছে। এখানে তো কিছু স্টল বসেছে এদিকটা, এদিকে নাগরদোলা বসে রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে সাইকেল স্ট্যান্ড আছে যারা লোকাল তাদের জন্য। তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ দেখালাম যে চৈত্র সেলের যে মেলাটা বর্ধমান পৌরসভায় হাউজিং মাঠে যেটা হয়েছে, তো আমি সেই ঠিক একদম মেন যে গেটটা রয়েছে, ওই যে গেটটা ঠিক সামনেটা করে দাঁড়িয়ে আছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে এরকম ভিডিও পেয়ে যাবে তোমরা। তো চলো বাই বাই, ভালো থাকো সবাই।